আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ও ভালোবাসায় ইনশাআল্লাহ ভালো আছি। এখন বাজে ওই 10:30 এরকম হবে। তো এখন থেকেই ভিডিওটা শুরু করেছি। আজকে ছিল না কোনো সবজি আর ছিল না কোনো মাছ। তো চলো কি রান্না করি না করি সবটাই এই ব্লগের মধ্যেই দেখতে পাবে। কথায় আছে না, যার কেউ না থাকে তার আল্লাহ থাকে, তো সেরকম। তো আমার চাষাশুড়ি হঠাৎ করে সবজিও দিয়েছে, আবার মাছও পাঠিয়ে দিয়েছিল। সবজিটা ছিল লাউ শাক, গাছের লাউ শাক, আর মাছটা ছিল পুকুরের মাছ। তো উনি সকালে মাছ ধরেছিল পুকুর থেকে। তো আমার ছোট ছেলে যেহেতু ওখানে থাকে বেশিরভাগ টাইম, তো ওর দিয়ে মাছ পাঠিয়ে দিয়েছিল। তো মাছটা কুটে নিয়ে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে আমার শাশুড়ির কাছ থেকে কচু নিয়ে কচু আর মাছ রান্না করব। তো তারপরে দেখি উনি আমাকে ডাকছিল, তো গিয়ে দেখি যে গাছের লাউ শাক কেটে দিল আমাকে রান্না করার জন্য। তো গাছের লাউ শাক আর আলু আর মাছ দিয়ে রান্না করব ভেবেছিলাম। তো তারপরে লাউ শাকটা বসে বসে কুটছিলাম। আর আবারও আমার ছোট ছেলেটা নিয়ে এসছে, উচ্ছে ছিল আর চিংড়ি মাছ ছিল, টমেটো ছিল, বেগুন ছিল। তো এই সবজি মাছগুলো আমি কিনতে দেব বলেছিলাম। তো আমার ছেলে এনে বলে যে এ নাও তোমার সবজি আর মাছ দিয়েছে। তারপর আমি ফোন করলাম, তো আমার চাষাশুড়ি বলল যে হ্যাঁ তুমি এগুলো আনতে দেবে বলছিলে, তো বাজারে গিয়েছে, আমি বলে দিয়েছিলাম এনেছে। তার জন্য ওই সবজি মাছগুলো আবারও মানে চিংড়ি মাছটা কুটে নিচ্ছিলাম আর সবজিগুলো সব ফ্রিজে রেখে দিয়েছি। যেহেতু আজকে রান্নার সবজি মাছ সব আছে, তো তার জন্য সব সবজিগুলো রেখেছি। মাছটাও, চিংড়ি মাছটাও কুটে নিয়েছি, ফ্রিজে রেখে দেবো। তো এখানে সেই মাছগুলো ভেজে নেব, যে মাছগুলো আমার চাষাশুড়ি দিয়েছিল রান্না করার জন্য। আর কি বলতো, বাড়িতে বেটা ছেলে না থাকলে বাজারঘাটে এরকম অসুবিধা হয়। সত্যি কথা বলতে কে কখন যায় জানি না, আবার সবাই সব সময় সবার বাজারও করে দিতে চায় না। তো আমার বর যখন কলকাতাতে কাজ করতো তখন প্রত্যেক সপ্তাহে যেহেতু বাড়িতে চলে আসতো, না হয় 2 সপ্তাহ পরে আসতো, তখন এসে 2 সপ্তাহের বাজার কখন 1 সপ্তাহের বাজার করে দিয়ে যেত। আর তারপর যেখান থেকে বিদেশে চলে গেছে সেখান থেকে তো এরকম অসুবিধে হচ্ছে। তো আমার বর আমাকে বলেছিল যে তুমি নিজে বাজারে গিয়ে যা বাজার লাগে নিজে করে আন। সব সময় তো ইচ্ছা হয় না বাজারে গিয়ে বাজার করি, একজনা বাজার করে এনে দিলে ভালো লাগে। বাজার করে না অভ্যেস থাকলে যা হয় আর কি। প্রায় সময় ডাল, ডিম, সয়াবিন এরকম রাঁধি। আর বেশিরভাগটা ডাল ডিম সবই রাঁধি, যেহেতু আমার ছেলেরা সবজি মাছ অতটা পছন্দ করে না, তো তার জন্য এরকম রান্না করি বেশিরভাগ। তো ডালটা বেশিরভাগ রাঁধি, তোমরা হয়তো প্রায় ব্লগেই দেখতে পাও। তো যাই হোক, চলো রান্না করছি আজকে লাউ শাক আলু আর মাছ। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক আমি কি রান্না করছি আর কিরম করে রান্না করি তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো আজকে লাউ শাক আর আলু আর মাছটাই রান্নাটা তোমাদেরকে দেখাই। তো এখানে কড়া বসিয়ে তেল দিয়ে ভালো করে মাছটা একটু কড়া করে ভেজে নিয়েছি। কাঁচা কাঁচা থাকলে না আমার ভালো লাগে না, আর এমনি আমার ছেলেরাও খাবে, তো তার জন্য একটু মাছটা একটু বেশি করে কড়া করে ভেজে নিয়েছি। তো মাছটা ভালো করে ভেজে নেওয়ার পরে পেঁয়াজ লাল করে ওতে দিয়েছি আদা রসুন ঝাল হলুদ লবণ, মানে তেলের ওপরে মশলা বলে, তো সেরকম তেলের ওপরেই মশলাগুলো দিয়ে ভালো করে একটু মশলাটা ভেজে নিয়ে তারপরে ওতে একটু পানি দিয়ে মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিয়েছি মাছটা মশলার সাথে। তারপরে মাছগুলো একটা একটা করে তুলে নিয়ে রেখে দিয়েছি। তারপরে সবজি আলুটা দিয়ে ভালো করে পানি বের হয়েছে সবজিতে, সবজি আলুটাও একটু কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে ভালো করে পানি দিয়ে কষানোর পরে তারপরে দিয়ে দিয়েছি মাছ, আর ওপরে থেকে দিয়ে দিয়েছি পানি। দিয়ে এখন একটু গলে গেলেই হয়ে যাবে আলু আর ডাঁটাগুলো। এখন যেহেতু ভালো করে ফুটছে চারদিকে, তো তার জন্য ঢাকা দিয়েছি। দিয়ে আস্তে করে দিয়ে এখানে কিছু বালতিতে কিছু ভিজে কাপড় ছিল, কাপড় বলতে ক্যাঁতা, তো সকালে ভিজিয়ে দিয়েছিলাম। তো রান্না বান্না হয়ে গেছে, এখন যেহেতু গোসল করব তাই ভাবলাম ভালো করে ধুয়ে এনে মেলে দেই। তো এখানে দুটো ক্যাঁতা ছিল, একটা ক্যাঁতা মেলে দিচ্ছিলাম, আর ভাড়াটা দেখছি যে নিচু হয়ে গেছে, অনেক দড়িটা খুলে গেছে, তো আবারও ভালো করে দড়িটা টাইট করে দিয়েছি। আর এখানে এই গাছপালার জন্য না ক্যাঁতা মেলা কাপড় মেলা যায় না, তার জন্য গাছগুলো একটু ভালো করে দুমড়ে ভেঙে দিয়ে তারপর আরেকটা ক্যাঁতা মেলছি, যেহেতু এই ভাড়াটা একটু উঁচু। কাপড় চোপড় মেলতে গেলে খুব একটা অসুবিধা হয় না, কিন্তু ক্যাঁতা মেলতে গেলে একটু অসুবিধা হয়, যেহেতু নিচু ভাড়া, তো তার জন্য দড়িটা ভালো করে টাইট করে বেঁধেছি যাতে করে একটু উঁচু হয়ে থাকে আর মেলতে সুবিধা হয়। তো দড়িটা বাঁধার পরে ক্যাঁতা দুটো ভালো করে মেলে দিয়েছি। শুধু যে ক্যাঁতা দুটো ছিল না, আরও কিছু কাপড় জামা মানে ভিজানো আছে, সেগুলো আর কি গোসল করার সময় মানে কেচে ধুয়ে নেবো আর কি, তার জন্য এখন ধুইনি। যেহেতু ক্যাঁতাগুলো মোটা মোটা, তো তার জন্য একটু আগে ধুয়ে দিয়েছি যাতে করে পানিটা শুকিয়ে ভালো করে মানে শুকনো হয়ে যায়। আর এখানে ছিল ভাত, ভাতটা হয়ে গেছে। আর এই তরকারিটা আমার ওই চাষাশুড়ি দিয়ে গেছে, আমার ছেলের হাতে দিয়েছিল, মানে ও নিয়ে এসছে। আমার ছেলেটা বেশিরভাগ ওখানে থাকে, তো তরকারি যখন বসাবে তখন থেকে তরকারি হয়ে যাওয়া পর্যন্ত মানে ঘুরবে ফিরবে, বলবে আমার আম্মাজির জন্য তরকারি দাও, আমার আম্মাজির জন্য তরকারি দাও। তো তার জন্য তরকারি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তরকারি তুলে টিফিনে করে ওর হাতে দেয়, ও নিয়ে আসে। না শুধু চাই বলে যে তরকারি দেয় এরকমটা না, প্রায় প্রত্যেক দিনই তরকারি দিয়ে যায়, কখন কখন এক আধ দিন মিস করে, কিন্তু প্রত্যেক দিনই না বলাই তরকারি দিয়ে যায়। তবে হ্যাঁ, আমি কোনোদিন ভালো মন্দ কিছু রান্না করলে ওনাদের না দিয়েও খাই না। লেনদেন হোক বা যাওয়া আসা হোক বা কথাবার্তা হোক, এই তিনটে থাকলে না সম্পর্কটা ভালো থাকে। তবে একজনা লেনদেন করবে বা একজনা যাওয়া আসা করবে এরকম করলে হবে না। তুমিও লেনদেন করলে তারও লেনদেন করতে হবে, তারও আসা যাওয়া করতে হবে বা তুমিও যাবে, এতে করে সম্পর্কটা ভালো থাকে। তো যাই হোক, কিছু কাপড় চোপড় আমার ছেলেদের গুছিয়ে রেখেছি ভাড়া থেকে তুলে, বাইরে ভাড়া থেকে তুলে। আর এখানে বালতিতে না আমার ছেলে, ছোট ছেলেটা মানে এই বালতি থেকে চাল বের করে খাচ্ছিল দেখলাম, আর মেঝেতে ছড়িয়েও রেখেছে। চালটা ছিল একটু দামি চাল, সরু সরু চাল, তো তার জন্য আমি চালটা বলি বেঁধে রাখি ঢেলে, তো তার জন্য আর কি বাঁধছিলাম। আমরা অনেকেই ভাবি একা থাকবো, কারোর সাথে চলবো না, আমাকে এই বলেছে ওই বলেছে। হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা, চাইলেই তুমি একা থাকতে পারবে, কিন্তু পৃথিবীতে একা বাঁচতে পারবে না। এই দুনিয়াটা অত সহজ না।
তবে হ্যাঁ, মানুষের সাথে বেশি গভীরভাবে চলাটা ঠিক না।
ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। তো আল্লাহ হাফিজ।